চাচি বানায় চাচাই পিঠা বেচে। আজকে এমন একটি দোকান আসছে যেখানে দেখেন ভ্যানে করে বিভিন্ন রকমের পিঠা বিক্রি করতেছে। আসলে এই পিঠাগুলা আমরা সচরাচর দেখি না এভাবে রাস্তায় বিক্রি করতে। আমার কাছে খুব অবাক লাগছে যে রাস্তায় এরকম ভাবে ভ্যানে করে পিঠা বিক্রি করতে। তোমার আম্মুরটা ভালো লাগছে নাকি এটা ভালো লাগছে?
এইটা।
এইটা ভালো লাগছে। তোমার আম্মুরটা ফেল। দেখেন দর্শক, আসলে আমি কি বলবো, চাচি বানায় চাচাই বিক্রি করে সেই পিঠা তার আম্মুরটা ভালো লাগে না, অথচ সে দোকান থেকে কিনে খাইছে, এটা তার কাছে ভালো লাগছে। চাচি বানায় চাচাই পিঠা বেচে। আজকে এমন একটি দোকান আসছে যেখানে দেখেন ভ্যানে করে বিভিন্ন রকমের পিঠা বিক্রি করতেছে। আসলে এই পিঠাগুলা আমরা সচরাচর দেখি না এভাবে রাস্তায় বিক্রি করতে। আমার কাছে খুব অবাক লাগছে যে রাস্তায় এরকম ভাবে ভ্যানে করে পিঠা বিক্রি করতেছে। আসলে এটা আমি না দেখে আজকে যাবো না, সেই জন্য সরাসরি চলে আসলাম যে দেখি আসলে এই উদ্দেশ্যটা কি আর আসলে এই চাচা করেনটা কি। চাচা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এই যে রাস্তায় আসলে যে পিঠা বিক্রি করতেছে ভ্যানে করে, এখানে কত প্রকার পিঠা আছে?
11 প্রকার।
11 প্রকার। এই পিঠাগুলো আসলে বানায় কে?
জি। আমরা নিজেরাই বানাই।
চাচি বানায়?
জি।
মানে চাচি বানায় চাচায় বেচে, এরকম একটা চাচি বানায় চাচায় বেচে, তাও ভ্যানে করে বিক্রি করতেছে রাস্তায় এইভাবে।
জি।
আচ্ছা, এটা রাস্তায় কেন বিক্রি করতেছেন এভাবে?
আমরা মনে করেন বিভিন্ন দোকানে সেল দেওয়া বা নিজেরা ফুটপাতে বিক্রি করি। মানে সবাই তো সব জায়গায় বাড়িতে যাইতে পারে না, খাইতে পারতেছে না।
হ্যাঁ হ্যাঁ।
আমরা ফুটপাতে বিক্রি করি, এখান থেকে নিয়ে যাই, আমাদের পুরো সেফটি ভাবে রাখি, এই জন্য সবাই এখানে নিয়ে আসি।
আচ্ছা আচ্ছা, মানে আপনি হচ্ছে যারা আসলে ঢাকার বাইরে গ্রামে যেতে পারে না খাওয়ার জন্য, এই বিশেষ করে শীতের সময় শীতের সিজনালি যে পিঠাগুলো এগুলা বিক্রি করেন আপনারা।
জি। জি।
এই পিঠাগুলা এই যে তৈরি করতে আপনার মানে মূলত মানে কতক্ষণ সময় লাগে? আপনারা কখন বেরোন আর কখন বানান?
আমরা ফজরের আজানে শুরু করি, 11টা 12টা পর্যন্ত বানাই।
হ্যাঁ,
তারপর আমরা বাইরে রেডি করি,
মানে সকাল থেকে 11টা পর্যন্ত বানান, তারপরে বের হন বেচার জন্য।
বাইরে বের হয়। জি।
আচ্ছা আচ্ছা, এই যে 11 রকমের পিঠা আছে, কি কি পিঠা আছে একটু আমাদেরকে বলবেন, একটু দেখাবেন কোনটা কি পিঠা?
এই এটা মুখ পাকন, এটা কুসুম কলি, এটা পাটিসাপটা, এটা চিকেন কলি, এটা সিদ্ধ কলি, এটা বোর বালুশা, এটা বড় কলি, এটা মালপোয়া, এটা শাপলা, এটা সবজি বন, এটা বরবি পিঠা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, মালপোয়া এটা আবার কেমন পিঠা ভাই? একটু দর্শক দেখেন, মালপোয়া পিঠা এটা আবার কেমন পিঠা, আপনারা কমেন্ট করে জানাতে পারেন এই পিঠা আসলে কেউ খেয়েছেন কিনা। আচ্ছা, এই যে আপনি এই যে পিঠা বিক্রি করতেছেন, বেচা বিক্রি করেন, এখানে আপনার ক্রেতা কেমন হয়?
ইনশাল্লাহ ভালো।
ভালো। আচ্ছা, দৈনিক কেমন বেচা কিনা করেন?
এই 4000, 5000, 3000,
4000 5000। আচ্ছা, আপনার দৈনিক এই যে 4000 5000 বেচা কিনা পরে মানে আপনার থাকে কত, ইনকামটা থাকে কত?
এই 1200, 1500।
1200 1500। আমি যদি ধরি 1000 টাকা ধরি, তারপরও মাসে 30,000।
জি।
মানে আপনার যদি খরচ বাদ দিয়েও আপনার ইনভেস্ট থাকে, মানে আপনার যদি যেটা জমানো টাকা হিসাব করি, তাহলে আপনার বেতন পাচ্ছেন 30,000।
জি।
আপনারা এটার পিছনে কতজন শ্রম দেন?
তিনজন।
তিনজন। তাহলে জনপ্রতি 10,000 টাকা পড়তেছে প্রতি মাসে এই পিঠা বিক্রি করে শুধুমাত্র ভ্যানে। এখানে কাস্টমার, এটা খুদে কাস্টমার যেটা ছোট, তুমি পিঠা খেয়েছো এখান থেকে? কি পিঠা খেয়েছো?
পাটিসাপটা।
পাটিসাপটা। তোমার কাছে এই পিঠাটা কেমন লাগছে?
অনেক ভালো
অনেক ভালো। আচ্ছা, তোমার আম্মু যদি এই পিঠাটা বানাইছে, বাসায় তো বানাইছে, কখন বানায় নাই?
বানাইছে।
তোমার আম্মুরটা ভালো লাগছে নাকি এটা ভালো লাগছে?
এইটা।
এইটা ভালো লাগছে। তোমার আম্মুরটা ফেল। দেখেন দর্শক, আসলে আমি কি বলবো, চাচি বানায় চাচাই বিক্রি করে সেই পিঠা, তার আম্মুরটা ভালো লাগে না, অথচ সে দোকান থেকে কিনে খাইছে, এটা তার কাছে ভালো লাগছে। আচ্ছা, তোমার কাছে এটা কেন ভালো লাগলো একটু বলবো আমাকে?
এইটাই রাস্তায় বেরিয়েছি তাই।
হ্যাঁ, মানে তোমার আম্মু যেটা বানায় সেটা থেকে এটা স্বাদ ভালো লাগছে তোমার কাছে।
দেখে।
দর্শক, আসলে আমি খুব অবাক হয়ে যেতেছি, এই পিঠা এই ছোট মানুষ আসলে কি বুঝে, তার আসলে মুখের স্বাদ কি আছে সেটা সেই ভালো জানে। তার আম্মু পিঠা বানাইছে সেটা ভালো লাগে না, কিন্তু রাস্তার পাটিসাপটা যেটা ওই এই যে চাচা বিক্রি করতেছে এটা তার কাছে ভালো লাগছে। আচ্ছা, শেষে যেটা বলতে যাচ্ছি, এই যে আপনি পিঠাগুলা এই যে তৈরি করছেন, বানাচ্ছেন, বিক্রি করতেছেন, আপনি এই জায়গায় থাকেন নাকি বিভিন্ন জায়গায় যান?
বিভিন্ন জায়গায়।
বিভিন্ন জায়গায়। আচ্ছা, আপনার যদি কেউ অনলাইনের মাধ্যমে বা আপনাকে কেউ ফোন করে বলে যে আমাকে পিঠা ডেলিভারি করতে হবে বিভিন্ন জায়গায়, তখন পারবেন এটা দেওয়ার জন্য?
জি, আমার এরিয়ার ভিতরে থাকলে আমি পারবো।
এরিয়া কতটুকু এরিয়ার ভিতরে আপনার?
সাভার থেকে ধুলিভিটা।
সাভার থেকে ঢুলিপিঠা, মানে সাভার থানার ভিতরে, মানে সাভার যে জেলার ভিতরে এটার ভিতরে পারবে?
হ্যাঁ, পুরো, হ্যাঁ, সাভারের ভিতরে।
পুরো সাভার জেলার ভিতরে যদি কেউ নিতে চান আপনার সাথে যোগাযোগ করবে কিভাবে?
আমার মোবাইল নাম্বারে
আপনার ফোন নাম্বার একটু কষ্ট করে দিয়ে দিবে।
01960854298।
দর্শক, ওনার নাম্বারটা আমি দিয়ে দিচ্ছি, যদি কারো পিঠা লাগে। আসলে আমি বলবো, আসলে আমি এখনো খাই নাই, খাইলে বুঝতে পারবো যে আসলে পিঠার স্বাদ কেমন। আপনারা অবশ্যই ট্রাই করতে পারেন। তবে এখানে যেই জিনিসটা আমার কাছে খুব ভালো লাগছে, রাস্তাঘাটে আপনি যত ফাস্টফুড খাবেন কোনোটা ঢাকা থাকে না, কিন্তু এখানে দেখেন মানে উনি আসলে ঢেকে রাখছে, এটা আসলে আমার কাছে খুব ভালো লাগছে এই জিনিসটা। আরো কার কাছে ভালো লাগবে না লাগে জানি না, কিন্তু আমার কাছে খুব ভালো লাগছে যে সবকিছু উনি ঢেকে রাখছে, যাতে এখানে মাছি ময়লা কোনো কিছু না আসে। মানে আমরা সাধারণ মানুষ যে খাই, আমরা ফার্স্ট মানে বাইরে খাই, খাওয়া দাওয়া বেশি করি, কিন্তু এরকম ঢাকা কখনো থাকে না, খোলামেলা থাকে, বালু আসতেছে, মাছি মশা সবকিছু এটার ভিতরে থাকতেছে, তারপর আমরা খাইতেছি। কিন্তু এই চাচার ব্যবসাটা আসলে ভিন্ন। তো এই ছিল ব্যাপার। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিবেন। আজকের ভিডিও এই পর্যন্ত ছিল, সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।